নমস্কার বন্ধুরা, আমি চন্দ্রনাথ আপনাদের সঙ্গে রয়েছি RITUAL KATHA YouTube চ্যানেলে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বর্ধমানের বিদ্যাসুন্দর মন্দিরের সামনে। আজকে আপনাদের দেখাবো বিদ্যাসুন্দর মন্দির, এই মন্দিরের চালচিত্র, মায়ের মূর্তি এবং সেই সঙ্গে এক অসাধারণ অপূর্ব অলৌকিক কাহিনী, বিদ্যাসুন্দরের কাহিনী। আসুন শুরু করা যাক বিদ্যাসুন্দর মন্দিরের কাহিনী।
বন্ধুরা, এই দেখছেন বিদ্যাসুন্দর কালীবাড়ি। 450 বছরের পুরনো এই মন্দির আজও নিয়ম মেনে দুবেলা মা কালীর নিত্য পুজো হয়, ভোগ হয়। নামে রাজপরিবারের মন্দির হলেও প্রত্যক্ষ বা পরোক্ষ হয়ে মন্দিরের সঙ্গে যুক্ত নেই তারা কেউই। তবে কোনো এক সময় রাজার সেরেস্তায় স্থানীয় বটব্যাল পদাধিকারী জনৈক ব্যক্তি কাজ করতেন। বর্তমানে তারই উত্তরসূরি এই মন্দিরের সমস্ত ব্যয়ভার বহন করে চলেছে। এই মন্দিরের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে মহাকাল ভৈরবের মন্দির রয়েছে। এই মহাকাল ভৈরবের মন্দির রয়েছে ঠিক মা কালীর মন্দিরের উল্টো দিকে। মহাকাল ভৈরবের মূর্তি সেখানে বসানো রয়েছে এবং শিব মন্দির রয়েছে মন্দির চত্বরের বাইরে। দক্ষিণ মশান কেন বিদ্যাসুন্দর কালীবাড়ি হলো সেই গল্প বাস্তবে যে কোনো প্রেমের কাহিনীকেও হার মানাবে। রাজকন্যা বিদ্যা মায়ের পূজারী সুন্দরের প্রেমে পড়ে, আর এই অসম প্রেম নিয়েই আজকের গল্প। একদা মন্দিরের পূজারী সুন্দর রাজকুমারীর প্রেমে পাগল হয়ে যায়। মন্দিরের মায়ের পুজোর জন্য প্রতিদিন ফুল নিয়ে আসতেন মনুমাসি। সে ছিল রাজপরিবারের এক দাসী। রাজার তৈরি সমস্ত মন্দিরে মনুমাসি ফুলমালা পৌঁছে দিত। একদিন সুন্দর মালা গাঁথা দেখে খুব আপ্লুত হয়ে পড়ে। মনুমাসির কাছে জানতে চায় কে এই মালা গেঁথেছে। মনুমাসি বলেন, রাজকন্যা এই মালা তৈরি করেছে। উত্তরে সুন্দর বলে, আমাকে একটিবার দেখাতে পারবে? রাজকন্যাকে একটিবার দেখতে চাই। কি করে দেখাবো? রাজকন্যা তো এখানে আসবে না, তোমাকে যে নিয়ে যাব। সুন্দর সেই উপায়ও নেই। তখন সুন্দর বলে, আমাকে ছক এঁকে বুঝিয়ে দাও কিভাবে রাজকন্যার ঘর অবধি যাওয়া যায়। মনুমাসি ছক কেটে দেখিয়ে দেন সুন্দরকে রাজমহল যাওয়ার পথ। সুন্দর মন্দিরের ভেতর থেকে সুড়ঙ্গ কাটে রাজমহল পর্যন্ত, সুড়ঙ্গ তৈরি করে। সুড়ঙ্গ তৈরি হওয়ার পর প্রতিদিন শুরু হয় রাজমহলে যাওয়া। রাজমহলে যেতে যেতে বিদ্যার সঙ্গে সুন্দরের আলাপ হয় এবং আস্তে আস্তে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়। এই খবর কোনোভাবে মহারাজা জানতে পারে। সুন্দরকে মা কালীর সামনেই বলি দেওয়ার আদেশ দেন। যখন সুন্দরকে বলি দেওয়ার জন্য হাঁড়ি কাটে তার গলা রাখা হয়, ঠিক সেই সময়, সেই মুহূর্তেই খাড়া হাতে ওই ব্যক্তি অর্থাৎ জল্লাদ অজ্ঞান হয়ে পড়ে যান। কোনোভাবে এই খবর বিদ্যা জানতে পারেন, তিনি সেখানে চলে আসেন এবং সেই মুহূর্ত থেকে সুন্দর এবং বিদ্যা সেখান থেকে উধাও হয়ে যায়। তাদের আর কোনো হদিশ পাওয়া যায়নি। তাদের নামেই এই মন্দিরের নামকরণ হয় বিদ্যাসুন্দর কালীবাড়ি। সুন্দর যেহেতু মা কালীর পূজারী ছিল, তাই মা কালীর কৃপাতেই সুন্দরের প্রাণরক্ষা হয় বলে এখনও সেখানকার মানুষরা বিশ্বাস করে। এবং মায়ের মূর্তিটি 3 ফুট উচ্চতা, কোষ্ঠী পাথর, কালো কোষ্ঠী পাথরের মায়ের এই মূর্তি অসাধারণ সুন্দর মনোমোহিনী মূর্তি। ঠিক মূর্তির নিচেই রয়েছে সুড়ঙ্গের রাস্তা। এই সুড়ঙ্গ বুঝিয়েই তার উপরে মায়ের মূর্তি স্থাপন করা হয়েছে। তাহলে বন্ধুরা, যদি আপনারা এই মন্দির দর্শন করতে চান, তবে হাওড়া বা শিয়ালদা থেকে দূরপাল্লার কোনো ট্রেনে বা লোকাল ট্রেনে করে বর্ধমান স্টেশনে আপনাদের আসতে হবে। বর্ধমান স্টেশনে নেমে সেখান থেকে টোটো করে বলতে হবে বিদ্যাসুন্দর কালীবাড়ি যাব। যদি সল্টলেক বা ধর্মতলা থেকে বাসে করে আসতে চান বা বাই রোডে আসতে চান, তাহলে SBSTCর বাস করে এসে তেজগঞ্জ বাইপাসের মোড়ে নামতে হবে, সেখান থেকে বিদ্যাসুন্দর কালীবাড়ি যাওয়া যায়। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের গল্প। যদি আপনাদের আজকের গল্প ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টস দেবেন। আপনাদের মূল্যবান কমেন্টস আমার ভিডিও করতে উৎসাহ জাগায়, তাই আপনাদের অনুরোধ, আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস অবশ্যই পাঠাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী অধ্যায়ে নিয়ে আসবো নতুন কোনো ধর্মস্থানের কথা নিয়ে। নমস্কার।